ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছাদ বাগানে চলে আসলাম। কত বড় একটা সুন্দর গোলাপ ফুটেছে, সেই সাথে একটা আরেকটা কলি ফুটতেছে। আর এদিকে তো চন্দ্রমল্লিকা সুন্দর ফুটেছে, আরো ফুটবে। ক্যাকটাস, তারপরে লাল খয়েরি গাঁদা, অরেঞ্জ কালার, হলুদ কালার। তো বাকি ফুলের গাছগুলোতে ফুল চলে আসবে। শুভ সকাল সবাইকে, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এদিকে আমার কিন্তু হাজারি গোলাপের কলি এসেছে, এগুলো খুবই সুগন্ধি ফুল আর অনেক ফুটে। আর এখানে তো হাসনাহানা ফুলের কলি হয়েছে। এদিকে একটা জবার কলি, লাল জবা। আর এদিকে আমার হচ্ছে গাছে মুকুল এসেছে, লেবু গাছে। তো আমি আজকে সবজি হারভেস্ট করব। যে আলু গাছের পাতাগুলো তুলে নিব, ধনে পাতা তুলে নিব। এদিক থেকে ধনে পাতা হয়েছে, এই যে আলু গাছ, তারপরে যে লাউ গাছের পাতা তুলে নিব। সিম হয়েছে, সিম তুলে নিব। মানে ছাদ বাগান থেকে আজকে বাজার করতে এসেছি। তো ওইদিকে কিন্তু আরো অনেক সবজি আছে, এদিকে টমেটো আছে, টমেটো নিব। তারপরে এদিকে হচ্ছে সিম আছে, এই সিম নিব। তো এভাবে কিন্তু একটু একটু করে অনেক তরকারি হয়ে যাবে। আর এদিকে তো আরো শাকসবজি আছে, এই যে সুন্দর শাকসবজি, লাল শাক, এগুলো তুলে নিব। তো গাছ থেকে হারভেস্টিং করতে সব থেকে বেশি ভালো লাগে। ধনে পাতা, নানা রকম শাকসবজি আছে। আর এদিকে তো মূলা গাছে মূলা ফুল, মূলার বীজ হয়েছে। আর এদিকে তো মালটা গাছে ফুল চলে এসেছে। আর এদিকে লেবু ধরে আছে, লেবু তুলে নেওয়ার সময় হয়নি এখনো, আরো বড় হবে। আর সব গাছে ফলমূল হওয়ার সময় হয়েছে। আর এই যে সুন্দর শাকসবজি তুলে নিব, এক টবে, টব ভরা আমার শাকসবজি হয়েছে মাশাআল্লাহ। রসুন, পেঁয়াজ গাছ, আলু গাছ, তারপর বড় বড় পাতা, এই যে সুন্দর পালং শাক হয়েছে, এগুলো আজকে তুলে নিব সব কিছু। এদিকে ডালিম হয়েছে, আর এদিকে পুঁই শাকের বিচিও আছে। আর কি নেওয়া যায়, এদিকে কয়েকটা বিচি আছে, পুঁই শাকের বিচি।
তো এদিক থেকে তোলা শুরু করে দিই বিসমিল্লাহ বলে। আর এদিক থেকে তো শাক তুলে নিব। যে বড় বড় পাতা, কি সুন্দর মাশাআল্লাহ, বড় বড় পাতার ডগা তুলে নিচ্ছি। এগুলো খেতে কিন্তু দারুণ মজা। ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করলে দারুণ টেস্ট হয়। সাথে নতুন আলু দিতে হবে। খুব সুন্দর শাকসবজি। তো বাগান থেকে কিন্তু একটু একটু করে তুলে নিলে অনেকটুকু হয়ে যায়, একদিনের বাজার হয়ে যায় বাগান থেকেই। তো হারভেস্টিং করতে কার না ভালো লাগে? হারভেস্টিং করতেই বাগানে সব থেকে আনন্দের ব্যাপার, খুবই ভালো লাগে সবারই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।